বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর পাক নূর রাসুল আরবি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মত আমরা। এখন বর্তমান সারা বিশ্বে যে একটা অবস্থান চলছে, বা আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম কাদের পুরে দোয়া করেছে, সেই আমাদের ফিলিস্তিন ভাই এবং ইয়েমেনের পুরে আল্লাহ পাক আমাদের রাসুল দোয়া করেছেন। আজ তাদের করুণ অবস্থা। সারা বিশ্বের মুসলমান রাষ্ট্র যতগুলো আছে সব নিজ নিজ স্বার্থের জন্যে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে জায়নবাদী সরকার ইসরায়েল যা শুরু করেছে তাদের বিরুদ্ধে আজ কেউ মাথা লড়াইছে না। একমাত্র লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরান টুকটাক, এছাড়া সব নিজ নিজ স্বার্থের জন্যে। জাতিসংঘে বিশেষ করে নেতানিয়াহু সরকার যায় ডাইরেক্ট বিবৃতি দিছে যে নিজের সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষা করতে যা যা দরকার আমরা সব করব। তার মানে তাদের যেটা লক্ষ্য তারা কিন্তু অবশ্যই পূরণ করবে, কারণ মাসিহু দাজ্জাল কিন্তু সেই ইসরায়েলি আসবে। আর এটা কিন্তু তার লক্ষণ যে তারা আজ জাতিসংঘকে প্রত্যাখ্যান করছে, কারো কথা শুনছে না। তার মানে কি বোঝায়, মুসলমানেরা এখন বসে থেকে ঘরের ভিতর ঘুমাক, আর আমাদের ফিলিস্তিন ভাই এবং লেবাননকে মারে আউট করে দিবে। ওদের যেটা লক্ষ্য ওরা কিন্তু লক্ষ্য পূরণ করবে। তো এটা বেশি দিনের জন্য।